আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আমরা এখানে পরিবারের সবাই একসাথে বসছি, তার কারণ হলো আজকে হলো মিম চলে যাবে, মানে বউ ভাত আজকে। আজকে তো বাবার বাড়ি থেকে লোকজন আসছে, এই যে বড় ভাই আইছে, মেজো ভাই আইছে, তো আরো মানুষ, ও আচ্ছা সরি, বড় বিয়াই আইছে, মাইজা মাইজা বিয়াই আইছে, আরো অনেক বিয়াইরা আছে, বিয়াইরা আছে যারা বাড়িতে রয়ে গেছে, ঠিক আছে। তাদের জন্য আমরা পরের বার যাওয়ার সময় অবশ্যই কচু, লতি, যেখানে যা আছে সব
যেভাবে যেটা দেওয়া লাগবো
আমরা নিয়ে যাবো প্রয়োজনে ঢাকাতে।
ঠিক আছে, তাহলে
তুমি খাবা? কি খাবা?
কাকার বিয়ার সুযোগ পেলে কাকি এটা বলো।
বলো। কার কার কথা
এই যে আর দে।
এটা কি
আমি বিয়া দে বাবুসি আমনে।
ভাজি খাও।
এটা কথা
সুযোগ পেলে
ওই ওই বাবুসি দেখ আমার
না বেশ আর পরিচিত নাই বাবুর্চি, এই একটা পরিচিত আছিল, হ্যাঁ এই একটা পরিচিত ছিল, এটা দিয়ে কাম করছে, আর কাম হলো বেটা ওটার ওটার মধ্যে পানি ঢেলে দিছে বেটায়। তো এই যে জামাই হইলো দেখেন নিচে খাইতে বসে পড়ছে, জামাইয়ের কোনো মূল্য নাই।
ভালো বাবুর্চি লাগে বন্ধু বাতাইবেন।
পোলা পোলা বল কইছে।
তারপরেও তুমি এখন নশা সেজে এসেছো। শোনো শোনো, বোনেরা যখন খাবার দেয় তখন ঠিকই খাটের উপরে দেয়, এখন তোমার মায় দিছে এলাকা মাটিতে দিছে, বুঝো নাই? সকালবেলা আমি যখন নাস্তা করছি তখন খাটের উপরে খাওয়াইছি না মিনি, এখন তোমার মা
নিজের বাড়িতে তো আপ্যায়ন করে জানো, কারণ দুই দিনই পাইবা আপ্যায়ন।
মিমের তো পোলাও পছন্দ, পোলাও খাইবো। ওমা বাইরে দিয়ে নগদ লগে খাইতেও বয়ে গেছেন।
দিলাম না প্লেটটা বাইরে।
কেমন হয়েছে আজকে? আজকে রান্না কেমন হয়েছে? না না, ওই ওইটা দাও।
এই যে রোস্টের ঝোল আছে, রোস্টের ঝোল আছে, গরুর মাংসের ঝোল আছে। মা রোস্টের ঝোল দাও আরে।
ডাল মানে নতুন আমরা ডাল খাইনি।
ডাল এই যে বাসা সুন্দর।
ডাল হলো খাবারের তৃপ্তি।
সবাই খাওয়া দাওয়া করতেছি।
আ সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ।
এটা তাকাও তো, একটা পিকচার দেই। হুম গুড। হুম হুম।
সাইজটা পুরো পারফেক্ট সাইজ।
চিংড়ি চিংড়ি।
দে মা একটু সরো, তোমার লাগে ইয়ে হইতেছে না।
দুজনে একটা বয়ে খাতি ওরা ভিডিও করে
থাক সমস্যা নেই।
ভাইয়া আপনাকে তো ফেল করে গেলাম আমরা।
কেমন ফেল?
হ্যাঁ
ফেল করে দিল।
কিটা ফেল করছেন ভাইয়া?
ও চিংড়ি মাছ আইটেম বেশি করছে। ও আচ্ছা আচ্ছা।
না বাজে তো
পাঁচ দশ জন গেলে সবাই আইটেম বেশি করতে পারে।
তা আমরা কি পঞ্চাশ জন গেছিলাম নিয়ে?
আর মানুষের ব্যবসা করছে।
বরযাত্রীর আয়োজন আলাদা থাকে না?
আমরা হলো আলিয়া
হ্যাঁ, অনুষ্ঠান যদি আমি একলা করতাম তো তোমার ভাই অনুষ্ঠানই করছে, একবার তো অনুষ্ঠান করা হয়েছে। মিল্লাতের অনুষ্ঠান করছে তিনি।
বড় ভাই আর হলো মিয়া ভাই দুজনে দিয়ে দিতেছি,
মাছ
খাওয়ালো।
বাচ্চা মাছ খাই না। বাড়ি যাই না। ভাবি
আমার বেশি খাওয়ান
না দেখ দেখ না কি হইছে। কে দেও কি হইছে? বোনের শ্বশুর বাড়িতে আইছে না?
বড় ভাই
মিজান বাড়ি দেন আরো।
এটা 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 দিলে ভালোবাসা মহব্বত বাড়বে।
মিজান বাড়ি আরো দাও।
ভাই ভাইয়া ভাইয়া
দেন মিজান বাড়ি দেন, নেন মিজান ভাই নেন। আব্বুরে দেন।
হ্যাঁ বাচ্চা হায় হায়।
ওই আব্বুরে দেন।
তারপরে পুরোটা দিয়ে দিচ্ছি। লইলা খাইবো। আপু আমি তোমাকে বিষয়টা বলি, এই যে রোজটা না, এটা পুরোটা শেষ হইব।
ও আচ্ছা আচ্ছা,
এর আগে তুমি দিতে পারবে না।
বুঝতে পারছি বিষয়টা।
আসসালামু আলাইকুম। তো আমি সবার লাস্টে আছি আর আমি সবার ইয়ে। এদিকে মিজান ভাই আছে, শাহিন ভাইও আছে।
জি ভাইয়া, এই যে বিয়ের লেগে আসার আছে, আসার ঠিক আছে।
Thank you.
আচ্ছা ঠিক আছে। বিয়ে অক্টোবর শুধু চলা আনলে লেগে আছে, আমার বুঝলে কিছু আনে নাই। ঠিক আছে।
বিয়ে আইছে তো খুশি হয়ে এত সুন্দর সুন্দর বিয়ে থাকলে বিয়ে আর কিছু
এই তো ঠিক আছে, আচার আনছি, এই যে
হ্যাঁ দেখেন
লাগে?
দুই ভাই দিলে আচার নিয়েছি, আর আর কিছু না আনছি, দুই ভাই দিলে আচার নিয়েছি, ঠিক আছে।
একটা কাটালা বিয়ে, একটা সাদা বিয়ে। হ্যাঁ, খুব ভালো হয়েছে, thank you বিয়াই।
আচ্ছা
বিয়াই বিয়াই দুই বিয়াই আসার লই আইছে বিয়াই বলে গা। আল্লাহ, বিয়াই নো বই নো সবই।
এই তো গেলাম, এত সুন্দর সুন্দর বিয়াই রইল তো হয়
না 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 না, মনে মন খারাপ করো না। আর মা এগুলো লেগে আনছি, মা এগুলো লেগে আনছি যে পান সুবরি, মা এগুলো একবার ঠকাই নেই, ঠিক আছে।
আর বিয়াইন গো জামাই গো লেগা কি আনছে?
বিয়াই
মিষ্টি।
মিষ্টি
হ্যাঁ মিষ্টি।
এ বিয়াই আসার দিছে স্যাকারিন দেওয়া।
মিষ্টি কয় কি আচার
একটা পলি দেন না।
মজা হয় না।
এই এটা এটা
বিয়াই জাতের নাম মিয়া বিয়াইরা মিষ্টি, এই
চিনি মনে হয় যে
আরো দুইটা ছিল না ভাইয়া?
কারণে বিয়াই আসার মিষ্টি হয় নাই।
আরো দুইটা না ছিল?
মিষ্টি হবো কেমনে, ড্যাম করা চিনি যে
হম বিয়াইরা ভালো করে
এই যে আমি দেবো।
কি করবো, ক্যাশ টাকা তো নাই আমার কাছে।
দিলাম। মিম কখনোই নিজে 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 শাড়ি পরতে পারে না, যদিও
তখন আমি কি করব?
বিকাশের
মাসে শাড়িটা ওরে মানাইছে।
শাড়ি পরলে আরে ভালো লাগে,
না খুব সুন্দর লাগতেছে। হুম
এই শাড়িটা অনেক মোটা।
শাড়ি যেমনই হোক,
আচ্ছা, যে আমরা কি এখন বাইরে গেতেছি?
হ্যাঁ
শাড়ি শাড়ি সৌন্দর্যের উপর ডিপেন্ড করে না,
আর চাষি
কেবলমাত্র খাওয়া দাওয়া করলো।
ব্যক্তির উপরে ডিপেন্ড করে শাড়িটা কত সুন্দর হবে।
ভালো কথা আছে, আমার চাষি চাষি মা ওই কো আইতে কাও আমরা নিয়ে যাই।
হ্যাঁ খাইলো একটু দুইটা মিনিট ওয়েট তো করবো। ও আচ্ছা,
এই টাকাটা কিছু দাস
এই যে বউ,
হ্যাঁ, বউকে খুবই সুন্দর লাগতেছে, জামাইও রেডি।
মা কো মা
তুমি আমার ক্যামেরার মাঝখানে আয়া পড়ো কেন?
বইতে কইছে, বসো বসো বইতে কইছে।
ও আচ্ছা, এই যে দেখেন একজন ক্যামেরাম্যান।
ওই দেখেন থোতনার উপরে ক্যামেরা দিয়ে রেখে দিছে। আল্লাহ,
কোনো সমস্যা নাই বিয়াই, আপনি চাইলে আজকে রাত থেকে
গাড়ি আছে
না আমার বাচ্চা
ওই কত
ভাইয়া সিঁড়িতে।
গাড়ি
থোতনার উপরে ক্যামেরা দাও।
আমরা বিদায় নেই,
হ্যাঁ আসো।
দুষ্টামি না, তো ভালো থাকে না দুষ্টামি কাকি, যদিও মনে মনে অনেক শক্ত
হ্যাঁ এটা এটা এটা
না কে মনে কিছু
থাকে, শক্ত রাখতে হইব, মন দুর্বল করা যাবে না, ঠিক আছে।
আস্তে আস্তে মিমবারে
এই যে আমরা যাইতেছি গা, আমাদের জন্য দোয়া করেন।
সবাই এখন বিদায় নিয়ে নিতেছে।
ভালো মতন যাস বোন, ভালো মতন থাকিস।
হ্যাঁ ভালো মতো থাকিস আর খাইয়া খেয়ে মোড়া হয়।
দুজন এক লগে করতে তো
এই যে
এমনি থাও, আলাদা আলাদা করলে।
এই যে
দুজন একলা তো করবো না, আরেকবার।
দুজন দুজন একত্রে।
হ্যাঁ নতুন করে।
হ্যাঁ
এই যে আমার এই যে আমার কাকিমা, এই যে আমাদের তার বিয়ের
আমা
আমার মুখে হয়েছে ঘা হয়েছে, অনেকে বলবেন বারবার এটা খাই গেলে আমার মুখে ঘা তো, এই জন্য ঠান্ডা এটা খাই।
জন্য, ফ্যামিলির জন্য, সবার জন্য খাবার দিয়েছে। তারা আহে না দেখে তাকে খাবার দিয়েছে। তাই
যাও ওদিকে যাও।
আরে অ্যাক্সিডেন্ট দিছে লোক আমার কাকা আর বাপি ভাই, ওই জায়গায় বড় একটা জামাই রয়েছে না, আর আমার চাচা তো।
হ্যাঁ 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 এটাই। আচ্ছা।
যাক ভালো যাচ্ছে।
সুন্দর হয়ে গেছে এখানে।
আর ভালোভাবে থাকিস।
আচ্ছা, ফোন দিলে যায় না।
হ্যাঁ
আচ্ছা যাই।
হ্যাঁ, আমরা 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 গেলাম ফোনের আশায় আছি। হ্যাঁ, তোমরা ফ্রি ট্রি হইয়া আমাকে কল দিও।
ভাবি, আমার না একটা জুতা ছিল, দিতে দিছিলাম আপনাকে।
তাহলে যাই। হ্যাঁ,
সামনে রাখছিলাম, নেওয়া হয় না দেখে আমি দূরে শুয়ে গেছে।
জুতা হারিয়ে গেছে?
না, হারায় নাই, ঘরেই আছে।
আস্তে আস্তে
যে জুতা জুতা
ছিঁড়ে গেল। এই জায়গায় জায়গা ছিল।
কি মিমে কো? হ্যাঁ বাবু, মিমে কো? আমি মেরে করটু দরকার আছে। এই কম কি লেগা সামনে আইবা।
হ্যাঁ হ্যাঁ,
গো গো।
যাও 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 ভাইয়া, যাও, আস্তে আস্তে যাও যাও।
আয় বাবা, পানি পানি খাবে।
মো দেখানি সালামি।
ও
আয় বাবু কই গেল?
হ্যাঁ
হ্যাঁ, নামছে নামছে। ওকে, তো ভাইয়া সাবধানে যাও। হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাইয়া। আর আমরা অপেক্ষায় আছি। হ্যাঁ, ওকে। তো ওই যে গাড়ির জন্য অপেক্ষা করতেছি আমরা। গেটের সামনে আইছে না ভাইয়া?
ওইদিকে ময়লা।
যে বোন যাবে এটা কিরকম, গাড়িটা পর্যন্ত উঠাই দিয়ে গেল না। সাবধানে উঠে ভাইয়া। ওদিক দিয়ে উঠবা, কাপড় দেখো ভাইয়া। শাইন ভাই আইন, ব্যাগ ডালা দিয়ে দিতেন ওটি ভাইয়া, ব্যাগ ডালার একটু খুলতেন দেন আমার কাছে দেন, আপনি ওঠেন। আচ্ছা আচ্ছা,
আমার তো
ওকে। উঠছে বাবু, উঠছে। যান যান তো ভাইয়া, যান, টাটা।